আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। স্বাগতম নতুন একটা ব্লগে। জানেন এখন কটা বাজে? রাত বাজে সাড়ে নয়টা। তো এখন হচ্ছে খাবো, আর এখানে হচ্ছে সব বাইরে থেকে কাপড় চোপড় এনে রাখছি, এগুলো গুছানো হবে। রান্না করছি, অনেক কষ্ট করে রান্না করছি, অনেক কষ্ট। নাই গ্যাস, সারাদিন মানে টেনশনে ছিলাম যে কিভাবে রান্না করবো, আমার মা আছে, আমার বাচ্চা আছে, আমি কিভাবে রান্না করে ওদেরকে খাওয়াবো। দুপুরবেলা আম্মা কোনো রকমে দুইটা পরোটা বানাইছে, পরোটা ভেজে কোনো রকমে খাইছি, মানে আধা আধা ভাজা, ভাজাও হয় না, এখনও সেম কন্ডিশনে আছে। তারপর হচ্ছে আমার কি বলে এটাকে, ইলেকট্রিক মাইক্রোওয়েভ বলে নাকি, না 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 ইন্ডাকশন, সরি ইন্ডাকশন দিয়ে তারপর রান্না করলাম, কালিজিরা ভর্তা করলাম, তারপরে হচ্ছে মুরগির মাংস রান্না করলাম, খিচুড়ি রান্না করলাম, একদম কালকের জন্য রান্না করে রাখলাম যেন কালকে সারাদিন আর কষ্ট করতে না হয়, শুধু ওভেনে গরম করে দিব, খাবে, শেষ।
রান্না কয় ঘন্টায় হয়েছে? দুইটা দুইটা
রান্না সে দুপুর থেকে নাকি দুপুর থেকে রান্না বসাইছে। আমি পেঁয়াজ কষাইতে পারি না, পেঁয়াজ আমি কষাইতে পারি না, এর অবস্থা। তো এখন আম্মাকে বলছি খাবার নিয়ে আসতে, তারপরে শুধু দুপুরে শুধু একটা মামা নুডলস খাইছে, এই খাওয়াই তো হয় না, বাচ্চা তো আমার বাড়ন্ত বয়স, এই একটা নুডলস খায়া তার মধ্যে আর কিছুই না, তো তার তো অবস্থা কাহিল। আম্মা খিচুড়ির ড্যাগ পাতিলি নিয়ে পড়ি, হ্যাঁ আচ্ছা তুমি আনো। আমি বসে বসে আপনাদের সাথে কথা বলি, দুঃখের কথা বলি।
আর পরোটা দুইটা বাজি কয় ঘন্টা এটা
মা তুমি কও,
তো না,
আর তুমি তো বাচ্চা, আমি তো সময়টা জানি না।
এক ঘন্টা।
এক ঘন্টায় মা দুইটা পরোটা বাচ্চা, একটা পরোটা আমি খাইছি, একটা পরোটা মা খাইছে, আর সাফিরা হচ্ছে পরোটা খায় নাই, কারণ হচ্ছে সাফিরার এইখানে হয়েছে একটা পিম্পলের মতো হয়েছে, উঁচু হয়ে রয়েছে, ব্যথা পায়, খাইতে পারে না। তো এই হয়েছে অবস্থা, খুবই বাজে অবস্থা, খুবই বাজে। বসুন্ধরায় তো গ্যাসের সমস্যা আমি জানি না আর কোথাও গ্যাসের সমস্যা আছে কিনা আপনাদের ঢাকার মধ্যে। আর যারা ঢাকার, মানে আমার বোন, আমার বোন থাকে হচ্ছে বৌদ্ধ মন্দির, ও বলে আমি জীবনেও গ্যাসের সমস্যা দেখি নাই, ওর এখানে সবসময় ধাও ধাও করে হচ্ছে আগুন আসে গ্যাসে। ও সব কিছু রেডি থাকলে আপনার এক দেড় ঘন্টায় রান্না হয়ে যায়, দুই চুলায় বসায় দিলে রান্না কতক্ষণে লাগে, ভাত হইতে থার্টি মিনিট। হ মা, আদাটা কাটো। তা আমি রান্না করছি, এখন আম্মা একটু ঘুমাইছিল, আমার মানে টায়ার্ড হয়ে গেছে, আমি এদিক ওদিক করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। তো পাশের বাসার ভাবির জিজ্ঞেস করছি ফোন করে যে ভাবি আপনি কিভাবে রান্না করছেন? তো ভাবি আমার একই অবস্থা, মানে ওনারও সেম অবস্থা, ওনারও শুধু ছেলে বাসায় আর উনি বাসায়, ওনার হাজবেন্ড হচ্ছে রাঁধতে আসে শুধু। তো ছেলের নাকি ডিম ভাজি কইরা ভাত খাওয়াইছে, তাও সেই ভাত নাকি তিন ঘন্টায় হয়েছে। এই হচ্ছে অবস্থা, ভীষণ খারাপ অবস্থা। আমার মেজাজ গরম হয়ে গেছে গা। এখন অনেকে বলতেছে, আমি পেজে পোস্ট করার পর অনেকে বলতেছে চাপে ই কিনে নেন সিলিন্ডার। আমি গ্যাসের টাকা বিল দিব, আবার সিলিন্ডার কিনবো, আমি আপুরা এত বড় লোক না যে আমি ডাবল ডাবল খরচ করব। এই জন্য হচ্ছে সিলিন্ডার কেনার ইয়ে আমি না, সিলিন্ডার আমার খুব ভয় লাগে। আমি নাইজেরিয়া তো সিলিন্ডার ইউজ করছি খুব ভয়ে। আগে না ঘরের দরজা জানালা মানে এমনিতে তো ওখানে তো ইয়া মানে খোলামেলাই সব, তারপরে সব খুলে তারপরে আমি গ্যাস গ্যাস চালাইছি, আমার ভয় লাগে খুব সিলিন্ডারে। তো এই জন্য হয়েছে আমার ভালো লাগে না সিলিন্ডার। এখন আম্মাকে বলছি খাবার দাও, তার মধ্যে কালিজিরা ভর্তা বানাইছি, জানি না কালিজিরা ভাজা হয়েছে কি না না। এই হচ্ছে অবস্থা। ও তো আপনারা যারা নতুন আসবেন তারা একটু সাবস্ক্রাইব করবেন। আমি জানি না ইউটিউব অ্যালগোরিদমের কি হয়েছে, এখন আমার ভিডিও ছড়ায় না ওনারা, খুব কম মানুষের কাছে নেয়। মানুষের কাছে না নিলে তো আমার ভিডিও দেখবে না, কে দেখবে? এ ভাবি,
ডাকছিলেন বলে?
ও ডাকছিলাম, এ পাশের বাসা ভাবি ডাকছিলাম কিভাবে রান্না করছেন এটা জানার জন্য।
রান্না আর কি করছে, এখন রান্না করবো আমি।
ও কি মজা।
আর দুপুরে তো গ্যাস আছে এখন,
আমি আমার গ্যাসের লাইটারও শেষ।
লাইটার
হুম,
চুলা তো
এক
এই চুলা তো জ্বালানো সম্ভব না।
জ্বালাইবো তাও না।
ইয়াল্লা, আমি ম্যাচ আনলাম নাকি?
আপনার নাই?
আমার তো এইটা না থাকলেও আরেকটা আছে, মানে এক সিস্টেমে করে জ্বালাইতে পারবো, সমস্যা নাই, কিন্তু দুইটা, এই জন্য আমি আবার এক প্যাকেট করে কিনে রাখি।
হ্যাঁ
গ্যাস আছে আজকে?
ও আছে, গ্যাসের আনছি, গ্যাস অনেক বড়া গ্যাসের।
সিরিয়াসলি?
হুম,
এই যে এই চুলা চলছে, অর্ধেক এটা অর্ধেক এটা।
ও
অর্ধেক কি কিছুই হয়েছে না, তাই মশলাই কষাইতাছি না।
আর এই চুলার মধ্যে তো আমি রান্না করি ঠিক আছে, কিন্তু আমার তো টেস্ট লাগে না, পানসে হয় আর কি, ভাল লাগে না, জালে আসে না ভালো করে।
হ্যাঁ ভালো লাগে না তো। হুম,
এটা তো পারো পারে না দেখে অপারো।
কিন্তু আগে তো মানুষ হিটারে রান্না করতো, তখন তো অনেক আগে তো মাটির হিটারটা তো ছিল না আমাদের, মানে এই করতাম তখন ভালোই রান্না করতো।
কি করবো? হ্যাঁ
এই তো আমার ভাল লাগে না। আসলাম দেখি যে কি করবার, কয়টা বাজে এখন? আল্লাহ দশটা, ইয়াল্লা ইয়াল্লা।
করবো, এক ভাত বসাইলে ঘুম দিয়ে উঠুন যাইব।
আজকে তো তাই করছি।
কারণ আমি যে ভাতটা আমি ভুল করছি, চালের চালটা ভিজে রেখে দিতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত।
আর আমি আজকে লেগে আর কালকে লেগে রাঁধছি, যা আবার কালকে দিমুনি থাকবো। আমি পেতাপেতি করতাম, আমার ভালো লাগতেছে না, খুব মেজাজ গরম হয়ে গেছিল।
আমি এখন ভাতটা রান্না করে দিব আর ডিম ভাজি করে ডিমই নিয়ে এসেছি। আমি এখন বাড়ি বলছি ডিমই খাওয়া খালি কদিন কিছু করার নাই।
হ্যাঁ, যে গ্যাসের যে অবস্থা, অন্য কিছু রান্না খুব কষ্ট।
সকালবেলা আমি ইঞ্জেকশনটা বের করবো, উপরে আমি যে সুন্দর করে রাখা দিয়েছিলাম আমার না বের করতে মায়া লাগতাছে, এটা গুড়ার ডিম এত না এর লেগে ডাকছিলেন
ও গেছিলাম, আপনি কি রাঁধছেন মানছেন মানে কেমনে উপায় কি এটা জানার লাগে।
উপায় অন্য কি করলাম যে বাইরে গেছিলাম একটু, তারপর সকালে টিউশনে গিয়ে বসছিলাম একটু, টিউশনে বসে আমি খেয়ে আসছি নাবিলের জন্য।
কিন্তু তো খাইয়ে গেছেন মনে হয়।
এখন আবার ওই যে স্যান্ডউইচ নিয়ে আসছি, তারপরে আবার কি বলে এটা রোল নিয়ে আসছি, মানে তিনশো দশ টাকা কোপাস থেকে, ওইটা খাই খাইলেই কি তারপর আমার ছেলের ভাত লাগে, ভাই খাবে।
তাইলে ভাতের একটু ইয়ে থাকে, ভাতের একটু হ্যাঁ খিদা থাকে
লেবুই খাইবেন খালি,
খালি লেবু।
না, ওটা দিয়ে রান্না করছি কোন রকমে।
কি খিচুড়ি চাল ডাল দিয়ে খালি রান্না করে খাবো, এর অনেক গ্যাস।
হ্যাঁ হ্যাঁ তাই করছি, আর কিচ্ছু করার নাই।
যাই আমি বসাই গিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাবি। তা আমাদের দুর্ভোগের কথা শুনছেন? হ্যাঁ, আমাদের কি দুর্ভোগ, সে লেভেলের দুর্ভোগ। এখন ভাবি আইসে এখন নাকি ভাত বসাইবো, কোন সময় ভাত হইবো আল্লাহ জানে, আল্লাহ মালুম। যে আম্মা হচ্ছে নিয়ে আসতেছে, এখানে হচ্ছে মুরগি। আমার কয় কিন্তু আবার কিছু মনে করেন না, যারা যারা রাঁধুনি তারা জানে কড়াই কেন এমন হয়। লেবু, লেবু কালি জিরার ভর্তা। সাফিরা আচার আনো, এদিকে আসো। অনেক কষ্ট করে এই তরকারিতে বলক উঠে নাই জানেন, এখন খাইতে কেমন হয়েছে আল্লাহ জানে।
ওই এটা রাখ,
হ্যাঁ এটা তার কথা। আমার টেবিলের ম্যাট আমি এখনো কিনতেছি না। ওই দিন নিয়েতে গেলাম, আমার প্ল্যান ছিল না যে আমি নিউ মার্কেটে যাব। এই যে খিচুড়ি রান্না করলাম, যা হয়েছে তাই এখন।
হইছে রে।
হুম, রান্না জইছে আজকের আর কালকে একবার রান্না।
আম্মু, হ্যালো কিটি একটা রুমের সেট আছে, কিনে দিবা?
হুম,
Three hundred dollars only.
ও রুমের সেট কিনে দেব।
হ্যাঁ, দেখো দেখো দেখো, it's so cute.
হ্যাঁ হ্যাঁ,
উফ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। আচারটা না নিতে বলছি, নিয়েছো? Okay, thank you.
তো আজকে যে সারাদিন শুধু একটা মামা নুডলস খায় থাকলে কেমন লাগলো?
নর্মাল।
নর্মাল। তোমার তো না খাইলেও চলে, কোনো অসুবিধা নেই। মা কি দুইতেছ? আয়ো ও প্লেট, তোমার প্লেট ধোয়া ছিল না?
হইছে
না
আম্মু, আগে একটুক্ষণ একটু খাইতে দাও না।
খুবই খারাপ অবস্থা। আজকে ইলিশ মাছের তেল দিয়া খিচুড়ি রান্না করছি।
No, you're dumb.
খিচুড়ি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ এই সাদা বেদা রান্না রান্না করছি তো এই জন্য। নাও বেবি,
একটা জিনিস দেখো,
এটা কি
দেখো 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 না,
দেখতেছি তো। ও
তুমি কি দেখছো কিছু?
হ্যাঁ দেখছি কি বাইর হইছে।
না, ম্যাচটা খাটে ফেলাই দিছে আর ম্যাচে এখনো আগুন ছিল।
কি ওই যে এবার দেখছি। আই হ্যাঁ গো,
আমার চিল্লাইতেছে কি বাসা আল্লাহ।
এই যে প্লেট দুইটা।
হ্যাঁ প্লেট তো দুইটা বানাও। তো আমি মার ইচ্ছা করে একটু ইয়া করতে বলছি, হাঁড়ি পাতিলগুলি আনতে, তাহলে মারও শরীরটা একটু ইয়া হবে, পাতলা পাতলা লাগবে, মানে একটু নড়াচড়া হবে। তারপরে ইয়া খাবা ভর্তা, কালিজিরা ভর্তা।
হ্যাঁ নো,
কেন
কালিজিরা ভর্তা পছন্দ করি না।
কালিজিরা ভর্তা পছন্দ করো না? আমি আগে ভর্তা নিয়ে নিই। বিসমিল্লাহ। কালিজিরা ভর্তা আমার কাছে ইয়ে দিয়া, খিচুড়ি দিয়ে কালিজিরা ভর্তা দিয়ে বেশ ভালো লাগে। মা বসো, সিদ্ধ হয়েছে সব কিছু ঠিকঠাক।
Worst dad ever.
এখন হাজব্যান্ড আসলে যা, হাজব্যান্ডেও আজকে ইন্ডাকশন দিয়ে খাবার বানায় দিতে হবে, আটা বানায় দিতে হবে,
হুম।
Induction দিয়ে আটা বানানো যায়?
আর ওভেন দিয়ে আমি জানি না কি করবো, কারণ এখানে তো লাইটার নাই।
আন্টি নাই?
আন্টির আছে কিনা ওটা তো জানি না। আর তোমার বাবা যদি গভীর রাতে আসে তাহলে তো আমি লাইটার দিয়ে দেখি ওনার একটু পরে যাবো, বলবো আমার আজকে রাতের জন্য লাইটারটা দিয়ে রাখেন। বিসমিল্লাহি আল্লাহ বরকাতিল্লাহ। মানে নাও
আচ্ছা নিশা
আমি নেই নেই আসা।
আমাকে দিছো? দুষ্ট, খোলা ছিল না ভালো করে।
থাক,
খোলা ছিল না?
উফ!
তো খাওয়া চলতেছে।
হুম হাজব্যান্ড আসবে রাতের একটা দেড়টা দূরে বাজবো, লাইটেরও শেষ। কেমনে যে কি করি, ইন্ডাকশনে কি আটা বানানো যাবে নাকি? হুম
বানায় কিভাবে?
আটা পানি সিদ্ধ করে,
পানি সিদ্ধ করতে পারবো না,
পানি গরম করে তারপর ইয়ে করে।
মানে ইয়েতে
হ্যাঁ ইন্ডাকশনে ভাত হলে তো পানিও সিদ্ধ হয়, কিন্তু আটা কিভাবে তোমার বাবা টার্ন করবে এটা হচ্ছে আমি চিন্তা করতেছি।
হ্যাঁ তাই
দেখি খাই ওনার বাসায় যাবো, গিয়ে বলবো ভাবি একখান লাইটের দিন বা নিচেতে।
আম্মু পানি sip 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 sip.
হ্যাঁ আল্লাহ। তো আজকে জাস্ট তাড়াহুড়ো করে ছোট্ট একটা ভিডিও পোস্ট করলাম, কারণ সারাদিন আমি কিছু রান্না করতে পারি না, আমি কি ভিডিও করব বলেন। এজন্য এখন রান্না করছি, খাচ্ছি, এখন আপনাদের সাথে শেয়ার করলাম আমার সারাদিনের কষ্ট। আমার এত কষ্ট, আবার জীবন নষ্ট। মেয়ে হাসে।
না খাই বই থাকা, এত বেলা না খাই বই।
হ্যাঁ হুম তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।